সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। হা/ম/লা/র ছক কষছে ভারত। বাংলাদেশ সীমান্তে বিশাল সেনা সমাবেশ, সেনাবহর নিয়ে রেডি ড ইউনুস। বাংলাদেশ সীমান্তে হঠাৎ করেই বিপুল সামরিক তৎপরতা শুরু করেছে ভারত। কোনো রকম পূর্ব ঘোষণা ছাড়াই সীমান্তের মাত্র তিরিশ কিলোমিটারের মধ্যে তৈরি করা হচ্ছে তিনটি নতুন সেনাঘাঁটি। হঠাৎ কেন এই সেনা সমাবেশ? কি করতে চলেছে ভারত? তবে কি বাংলাদেশের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে দিল্লি? এসবের পাল্টা জবাব কি দেবে বাংলাদেশ? ভারত ও বাংলাদেশ সীমান্তের নিকটবর্তী শিলিগুড়ি করিডর, যা চিকেন স্নেক নামে পরিচিত, সেই এলাকাতেই ভারতের এই নতুন সামরিক আয়োজন। ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন অনুযায়ী আসাম বাংলাদেশ সীমান্তের ধুবড়ির কাছে বামনি, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়ায় এই তিনটি নতুন সেনাঘাঁটি স্থাপন করা হয়েছে। এই পদক্ষেপকে ভারতের পূর্বাঞ্চলীয় সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার একটি বড় পরিকল্পনার অংশ হিসেবে দেখানো হচ্ছে। বলা হচ্ছে, এর মূল লক্ষ্য সীমান্তের নজরদারি বৃদ্ধি, ট্যাকটিক্যাল ক্ষমতা বাড়ানো এবং যে কোনো পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার ক্ষমতা অর্জন করা। কিন্তু বিষয়টি এত সহজ নয়। উত্তরবঙ্গের এই শিলিগুড়ি করিডোর মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত একটি ভূখণ্ড, যা ভারতের মূল অংশের সঙ্গে দেশটির উত্তর পূর্বের সাতটি রাজ্যকে যুক্ত করেছে। এর চারপাশে রয়েছে নেপাল, ভুটান, বাংলাদেশ এবং চীনের মতো দেশ। অনেকেই এই অঞ্চলটিকে ভারতের একটি দুর্বল অংশ হিসেবে মনে করেন, কিন্তু ভারতীয় সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা এটিকে দেশের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা করিডর হিসেবেই দাবি করে আসছেন। যদি এটি ভারতের সবচেয়ে শক্তিশালী এলাকায় হয়ে থাকে, তাহলে সেখানে নতুন করে আরও তিনটি ঘাঁটির তৈরির প্রয়োজন কেন পড়ল? যেখানে আগে থেকেই সবকিছু সুসজ্জিত, সেখানে নতুন করে এই বিপুল আয়োজন কার বিরুদ্ধে? এই প্রশ্নটি এখন বড় হয়ে দেখা দিয়েছে। ভারতের এই সামরিক প্রস্তুতি কিন্তু শুধু নতুন তিনটি ঘাঁটির মধ্যেই সীমাবদ্ধ নয়। শিলিগুড়ির কাছে সুখনায় অবস্থিত দেশটির ত্রিশক্তি কর্স বা তেত্রিশ কর্স আগে থেকেই এই করিডোরের প্রতিরক্ষার দায়িত্বে রয়েছে। আকাশপথে এই এলাকার নিরাপত্তা নিশ্চিত করতে পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে ফ্রান্স থেকে কেনা অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান। এর পাশাপাশি রয়েছে মিগ সিরিজের বিমান এবং ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের মতো শক্তিশালী সমরাস্ত্র। শুধু তাই নয়, ভারত এই অঞ্চলে একটি তিন স্তরের উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও স্থাপন করেছে। এর মধ্যে রয়েছে রাশিয়া থেকে আনা দূরপাল্লার এস চারশো surface to air missile system, Israel এবং ভারতে যৌথভাবে তৈরি এমআরএসএম সিস্টেম এবং সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এই তিনটি ব্যবস্থা মিলে পূর্ব ও উত্তর পূর্ব দিক থেকে আসা যে কোনো বিমান বা ক্ষেপণাস্ত্র হামলাকে প্রতিহত করার জন্য তৈরি করা হয়েছে।
ইন্ডিয়া টুডের প্রতিবেদন বলছে, এস চারশো সিস্টেম মূলত চীনের বিমান অনুপ্রবেশ ঠেকানোর জন্য স্থাপন করা হয়েছে। কিন্তু যদি চীনের জন্যই এত আয়োজন হয়ে থাকে, তবে বাংলাদেশের এত কাছে নতুন ঘাঁটি কেন, যেখানে এই করিডোরকে সুরক্ষিত করার জন্য আগে থেকেই পৃথিবীর সেরা কিছু সামরিক সরঞ্জাম মোতায়েন রয়েছে? সেনাবাহিনীর এক সূত্রকে উদ্ধৃত করে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, নতুন ঘাঁটিগুলো আমাদের দ্রুত চলাচল, লজিস্টিক্স এবং রিয়েল টাইম গোয়েন্দা তথ্য সংগ্রহ করার ক্ষমতা আরও বাড়াবে। এই বক্তব্যটি সন্দেহের জন্ম দিয়েছে। তাহলে কি এমন কোনো গোয়েন্দা তথ্য ভারতের কাছে এসেছে, যার কারণে বাংলাদেশের এত কাছে নিজেদের শক্তি বৃদ্ধি করতে বাধ্য হচ্ছে? এই সামরিক তৎপরতার পাশাপাশি রাজনৈতিক অঙ্গনেও উত্তাপ ছড়াচ্ছে ভারত।
বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে সম্প্রতি এক হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। দেশটির নেটওয়ার্ক আঠেরো গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীকে দেওয়া এক সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না, তবে অধ্যাপক ইউনুসের উচিত তিনি কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকা। ফার্স্ট পোস্টের প্রতিবেদনে প্রকাশিত এই সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, যদিও তাদের লক্ষ্য প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। ভারতের একজন শীর্ষস্থানীয় মন্ত্রীর মুখ থেকে এমন মন্তব্যকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই। এটি স্পষ্টতই একটি বার্তা, কিন্তু কেন এই বার্তা দেয়া হল? ভারতীয় সংবাদমাধ্যমগুলো দাবি করছে, বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর থেকেই নাকি অধ্যাপক ইউনুস ভারতবিরোধী উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন। সম্প্রতি দুটি ঘটনাকে কেন্দ্র করে এই বিতর্ক আরও তীব্র হয়েছে। প্রথমত, পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির শামশাদ মির্জা এবং দ্বিতীয়ত, বাংলাদেশ সফররত তুরস্কের সংসদীয় প্রতিনিধি দলের কাছে অধ্যাপক ইউনুস একটি শিল্পকর্মের বই উপহার দেন, যার নাম আর্ট অফ ট্রায়াম্ফ। বইটি মূলত গত আগস্টে বাংলাদেশে ঘটে যাওয়া ছাত্রজনতার আন্দোলনের সময় আঁকা বিভিন্ন গ্রাফিটি বা দেয়ালচিত্রের একটি সংকলন। কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ আঠেরোর একটি প্রতিবেদনে এই বইটিকে ঘিরে চাঞ্চল্যকর কিছু দাবি করা হয়েছে। তাদের তথ্য অনুযায়ী বইটিতে তথাকথিত বৃহত্তর বাংলাদেশ বা গ্রেটার বাংলাদেশ পরিকল্পনার ইঙ্গিত রয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, বিশেষ করে আসামকে বাংলাদেশের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসাবে দেখানো হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে নিউজ আঠেরো জানায়, অধ্যাপক ইউনুসের উপহার দেওয়া বইটিতে একটি কথিত যুদ্ধ পরিকল্পনা এবং বিজয়ের পর প্রশাসনিক কাঠামোর বিবরণ রয়েছে, যার লক্ষ্য হল আসামকে ঢাকার নিয়ন্ত্রণাধীন একটি অঞ্চলে পরিণত করা। যদিও ভারতের এই অভিযোগগুলোর কোনো সত্যতা নেই, কিন্তু ভারত যে বাংলাদেশকে অত্যন্ত ভয় পাচ্ছে তা রাজনাথ সিংয়ের বক্তব্য থেকেই পরিষ্কার। একদিকে সীমান্তে নতুন সেনাঘাঁটি নির্মাণ এবং শক্তি বৃদ্ধি, অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে সরাসরি সতর্কবার্তা। এই দুটি ঘটনাকে বিচ্ছিন্নভাবে দেখার সুযোগ নেই। দুটি ঘটনাই একটি সূত্রে গাঁথা বলে মনে হচ্ছে।
ভারত হয়তো বোঝাতে চাইছে, বাংলাদেশের যে কোনো পদক্ষেপে তারা নজর রাখছে এবং প্রয়োজনে ব্যবস্থা নিতেও তারা প্রস্তুত। একদিকে ভারত যখন সীমান্তে তার সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, ঠিক সেই সময় বাংলাদেশও তার নিজস্ব প্রতিরক্ষার সক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দিয়েছে। লালমনিরহাটে দেশের অন্যতম বৃহৎ একটি বিমান ঘাঁটি ও অ্যাভিয়েশন হাব গড়ে তোলার কাজ চলছে। এখানে রানওয়ে এবং অন্যান্য স্থাপনা সংস্কার করে বিমান উড্ডয়ন, অবতরণ, রক্ষণাবেক্ষণ, এমনকি বিমান ও ড্রোন নির্মাণ এবং পরীক্ষা নিরীক্ষার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের এই নিজস্ব উন্নয়ন প্রকল্পকেও সন্দেহের চোখে দেখছে ভারত। ভারতীয় মিডিয়ার কিছু প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী এখানে এয়ার ডিফেন্স সিস্টেম এবং অত্যাধুনিক রাডার বসাতে যাচ্ছে, যা ভারতের নিরাপত্তার জন্য উদ্বেগের কারণ হতে পারে। অর্থাৎ বাংলাদেশ তার নিজের সার্বভৌমত্ব রক্ষায় কোনো পদক্ষেপ নিলেই সেটাকে ভারত তার নিরাপত্তার জন্য হুমকি হিসাবে দেখছে। তবে এই প্রকল্পের একটি উদ্বেগজনক দিকও সামনে এসেছে। নির্মাণ কাজে যুক্ত শ্রমিকদের কেউ কেউ টিকটক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই স্পর্শকাতর স্থাপনার ছবি ও ভিডিও পোস্ট করছেন, যা দেশের জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় ঝুঁকি তৈরি করতে পারে। এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। সব মিলিয়ে পরিস্থিতি বেশ জটিল। ভারত সীমান্তে নতুন ঘাঁটি তৈরি করছে, অত্যাধুনিক সমরাস্ত্রে পুরো এলাকা সজ্জিত করছে এবং একই সাথে রাজনৈতিকভাবেও চাপ প্রয়োগের চেষ্টা করছে। তাদের গণমাধ্যমে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন নেতিবাচক প্রচারণা চালানো হচ্ছে। অন্যদিকে বাংলাদেশ তার নিজস্ব সক্ষমতা বাড়ানোর চেষ্টা করলে সেটাকেও সন্দেহের চোখে দেখা হচ্ছে। এখন মূল প্রশ্ন হল, ভারতের আসল উদ্দেশ্য কি? তারা কি সত্যি বিশ্বাস করে যে বাংলাদেশ থেকে তাদের নিরাপত্তার জন্য হুমকি তৈরি হতে পারে, নাকি এটি দক্ষিণ এশিয়ায় নিজেদের একক আধিপত্য বজায় রাখার একটি কৌশল? বাংলাদেশের ক্ষমতার পালাবদল এবং নতুন সরকারের কিছু পদক্ষেপ যে ভারতকে অস্থিরতায় ফেলেছে, তা তাদের সাম্প্রতিক কর্মকাণ্ডে স্পষ্ট। এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় প্রয়োজন হল বিচক্ষণতার সাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করা এবং জাতীয় স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা, আন্তর্জাতিক অঙ্গনে নিজের অবস্থান পরিষ্কার করা এবং যে কোনো ধরনের উস্কানির ফাঁদে পা না দিয়ে ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করাই হবে বুদ্ধিমানের কাজ। কারণ সীমান্তের ওপারে যখন এমন আয়োজন চলে, তখন আত্মরক্ষার প্রস্তুতি এবং ডিপ্লোম্যাটিক তৎপরতা সমানভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।